এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনাদেরকে আমরা ফুটেজটা দেখাচ্ছি। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বিজেপির পুলিশের সঙ্গে কংগ্রেস সমর্থকদের একেবারে বচসা, একেবারে সেই ফুটেজগুলো আপনারা নিশ্চিন্তে দেখতে পাচ্ছেন। কেননা সংবিধান বাঁচাও এই লড়াইয়ের তাগিদে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনের মিছিলের জনসংযোগ যাত্রা যতই এগিয়ে আসছিল, ততই উত্তপ্ত পরিস্থিতি দেখা যাচ্ছিল। এবার শাসকের যদি আমরা দেখি আয়কর অফিস দপ্তরের সামনেও একেবারে কংগ্রেস সমর্থকদের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বিক্ষোভ কর্মসূচি, আর সেখানে শাসক দলকে খোলা মাঠে চ্যালেঞ্জ দিলেন কংগ্রেসের দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন। এই মুহূর্তের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় সেই ফুটেজ সংক্ষেপে Sobuj banga news চিত্রে তুলে ধরল। দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।